আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। ভর্তা মানেই হচ্ছে লোভনীয় স্বাদ। আজ নিয়ে এসেছি তেলাপিয়া মাছের ভর্তা।
প্রথমে আমি তেলাপিয়া মাছগুলোকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে হলুদ ও লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর একটি কড়াইতে তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলে এক এক করে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিব। মাছগুলো ভালোভাবে ভাজা শেষে আমি শুকনা মরিচগুলো ভালোভাবে টেলে নিব। শুকনা মরিচগুলো টালা শেষে আমি কেটে রাখা রসুন এবং কেটে রাখা মরিচগুলোকে ভালোভাবে টেলে নিব। রসুন মরিচগুলো ভালোভাবে টালা শেষে এবার আমি মাছগুলোকে ভালোভাবে বেছে নিব। মাছগুলোর কাঁটা ছাড়িয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে হাতের বাটনা দিয়ে হালকা বেটে নিব। নতুন নতুন রান্না পেতে আমাদের পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। মাছগুলো বাটা শেষে আমি কাঁটাগুলো ভালোভাবে বেছে নিব। তারপর ভেজে রাখা শুকনা মরিচ, কাঁচা মরিচ ও রসুন এবং পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মেখে নিব। পেঁয়াজগুলো ভালোভাবে মাখা শেষে আমি কাটা ছাড়ানো মাছগুলোর সাথে দিয়ে বাটনা দিয়ে হালকা বেটে নিব। বাটনা দিয়ে বাটা শেষে আমি ভেজে রাখা তেলের মধ্যে সামান্য তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। তৈরি হয়ে গেল আমার মজার স্বাদের তেলাপিয়া মাছের ভর্তা। গরম ভাত দিয়ে দুপুরবেলা এই ভর্তা খেতে অনেক মজা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।